আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এ। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং রমজানের মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি আমি এম didarul alam arju. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের স্টুডিওতে একজন সংক্ষিপ্ত সফরে কাতারে আমাদের একজন অতিথি মোহাম্মদ বাপ্পি মজুমদার, সিনিয়র সহসভাপতি জেলা ছাত্রদল খাগড়াছড়ি। বাপ্পি ভাই, আমরা আপনার কাছে সরাসরি প্রশ্ন চলে যাচ্ছি, কাতার সংক্ষিপ্ত সফরে আপনার আসার উদ্দেশ্যটা কি একটু জানতে চাচ্ছি।
জি, আমি কাতারে আসার উদ্দেশ্য হচ্ছে আমি মূলত উমরা করার জন্যই সৌদি আরব গিয়েছি।
মাশাআল্লাহ।
তো উমরা শেষে আবার কাতারে ব্যাক করে বাংলাদেশে ব্যাক করব, এই জন্যই কাতারে আসা।
জি, আমরা আপনার কাছে সংক্ষিপ্ত প্রশ্ন যাচ্ছি, পাহাড়ি এবং সমতল, আপনি যেহেতু খাগড়াছড়িতে আপনার রাজনৈতিক অঙ্গন, পাহাড়ি এবং সমতলের বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিটা যদি আপনার কাছে সংক্ষিপ্ত আকারে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ বাপ্পি মজুমদার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খাগড়াছড়ি জেলা শাখার সিনিয়র সহসভাপতি। আমি আজকের প্রোগ্রাম শুরুতেই স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা ও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। আসলে বর্তমান প্রেক্ষাপটটা যদি আমরা বলতে যাই, পাহাড় এবং সমতল দুটাতেই উত্তপ্ত অবস্থা বিরাজমান। যেহেতু পাঁচই আগস্টের শেখ হাসিনা কোনো কিছু যে করে যাবে বা ও তো শেখ হাসিনা যখন পালাইছে তখন তার সাথে একদম আপনার কেন্দ্র থেকে ওয়ার্ড লেভেল পর্যন্ত তাদের নেতাকর্মীরা পালাইছে। তো সে যখন পালায় যায়, সে তো বিদেশে আগমন করছে, কিন্তু তার নেতাকর্মীরা বিভিন্ন জেলায় জেলায় ট্রান্সফার হয়ে এখন বর্তমান অবস্থানরত আছে। তো বর্তমান তারা বিভিন্নভাবে দেশের যে জেলাতে আছে ওইখানে উৎপেতে থেকে বিভিন্ন অরাজকতা সৃষ্টি করছে, যার প্রেক্ষিতে এখন বাংলাদেশ পাহাড় বলেন সমতল বলেন সব জায়গায় উত্তপ্ত অবস্থায় রয়েছে।
জি, ধন্যবাদ। আমরা আমরা অবশ্যই অবগত আছি, আপনার কাছ থেকে আমরা জানতে চাইব মাগুরা জেলার যে আসিয়া যে মেয়েটি যে মৃত্যুবরণ করছে তার ব্যাপারে আমরা যদি আপনার কিছু ওপিনিয়ন জানতে চাই।
জি, আসলে মানুষের মনুষ্যত্ব যে বিকলাঙ্গ হয়ে গেছে এটার একটি প্রমাণ হচ্ছে আসিয়ার ধর্ষণ এবং তার মৃত্যুটা। যে মানুষের যে মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি যদি চিন্তা করেন, একটা আট বছরের শিশু যে এখনো ঠিক করে তার জীবনটা শুরু হয় নাই, কিন্তু শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। আমি আসিয়া এবং আসিয়ার জন্য আসলে দোয়া কামনা করছি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক এবং তার পরিবারের প্রতি শোক প্রকাশ করছি।
আমিন।
আপনি দেখেছেন আসিয়ার পরিবারের পাশে আমাদের দেশনায়ক
জি
দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক ভাই, তারেক রহমান তারেক ভাই, উনি সর্বাত্মক সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন এবং কি তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, যার তদারকি করছে আমাদের দক্ষিণ যুবদলের সদস্য সচিব নয়ন ভাই, জবিউল ইসলাম নয়ন ভাই। তো আমরা বিএনপি যারাই করি, আমরা আসলে সবসময় দেশ ও মানুষের সাথে পাশে থাকার চেষ্টা করি। যে এই দেশের ক্রান্তি লগ্নে কিন্তু আমরা আছি, আছিয়া সহ আমাদের যে বোন নির্যাতিত হচ্ছে, যে বোনেরা, আমরা ইনশাল্লাহ তাদের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি আমি ব্যক্ত করছি।
নারী ও শিশু নির্যাতনের ব্যাপারে আমরা যদি আরেকটু এটাই এই যদি প্রশ্ন যায় আপনার কাছে, এটি কি প্রশাসনের দুর্বলতা, ব্যর্থতা, না এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা?
জি
আমরা কার ব্যর্থতা নেব, নাকি আমাদের নিজেদের সবারই ব্যর্থতা, কোনটা?
জি ব্যর্থতা বলতে আসলে আমরা সবাই মানুষ, প্রশাসনের অবশ্যই ব্যর্থতা রয়েছে এবং কি বর্তমান সরকার যেভাবে চেষ্টা করছে, মানে যেভাবে চাচ্ছে ওইভাবে আসলে কখনো সম্ভব না। কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কোনো তেমন মেজর ভূমিকা পালন করতে পারে না। যেমন আপনার এখন প্রয়োজন এই অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার একটি আবেদন থাকবে, উনি যেন দ্রুত সময়ে যে নির্বাচন দিয়ে দেয়।
অবশ্য আসিফ নজরুল সহ। হ্যাঁ,
জি, আসিফ নজরুল সহ যারাই আছে উপদেষ্টা মণ্ডলীতে সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে।
আপনি কি মনে করেন নির্বাচন যেটা এখন যদি দিয়ে দেওয়ার জন্য আপনি যে আবার আবেদন করলেন, বললেন যে নির্বাচন দিলে কি আমাদের বাংলাদেশে যেই নারী ও শিশু হত্যা, এই যে নির্যাতন, এসব কিছু কি কমে যাবে?
অবশ্যই কমে যাবে, নারী শিশু যে ধর্ষণের শিকার হচ্ছে এগুলো অবশ্যই কমে আসবে। কারণ তখন আপনার যে গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচনের মাধ্যমেই তো সরকার গঠন হবে, তখন আপনার ইউনিয়ন প্রতিনিধি থাকবে, উপজেলা চেয়ারম্যান থাকবে, পৌরসভার চেয়ারম্যান মেয়র থাকবে, সিটি কর্পোরেশনের মেয়র থাকবে, এমপি থাকবে, আপনার মন্ত্রী থাকবে। তখন একটা মানুষের মধ্যে ভয় ভীতি, অপরাধীর অবশ্যই ভয়ভীতি আতঙ্ক কাজ করবে, কারণ বিচারের আওতাধীন হতে হবে।
সুপ্রিয় দর্শক, মাগুরা জেলা যে আসিয়া, এই আসিয়ার যে মৃত্যু, এই মৃত্যুতে আমরা যে নৃশংস যে ঘটনা যে ঘটছে, এটাতে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা চাই না বাংলাদেশে কোনো নারী এবং শিশু নির্যাতিত হোক। এটা সরকারকে আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকুল আবেদন থাকবে, যারা অপরাধী তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি এবং অবশ্যই অবশ্যই এটা খুব অচিরেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা আবার চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে প্রশ্ন। বাপ্পি মজুমদার সাহেব, আপনি সংক্ষিপ্ত স্বরে কাতার আসছেন, আপনার কাছে আমাদের নেক্সট প্রশ্ন যে আপনি রাজনীতিতে আপনার আগমন কিভাবে ঘটলো?
জি, আসলে আমি ছাত্র যখন ছোট ছিলাম তখন থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত। কারণ আমার বাবা একজন রাজনীতিবিদ ছিলেন, বিএনপির রাজনীতির সাথে আমার বাবা জড়িত ছিলেন। তো বাবার থেকে অনুপ্রেরিত হয়ে আমি রাজনীতিতে আসা। এরপরে আমাদের পার্বত্য অঞ্চলের নেতা প্রাণপুরুষ জনাব ওয়াদুদ ভূঁইয়া, উনি আসলে মাটি ও মানুষের নেতা, ওনার বিষয়ে না বললেই নয়।
জি,
উনি একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ, যিনি আপনার কখনো পাহাড়ি বাঙালি ভেদাভেদ করেনি, হিন্দু মুসলিম কোনো মানে কোনো ধর্ম বর্ণ জাত কোনো কিছুতে উনি ভেদাভেদ করেননি। উনি সবাইকে যখন দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন, তৎকালীন সময় উনি সবাইকে সমহারে সহযোগিতা করেছেন এবং কি পার্বত্য অঞ্চলের যে রূপরেখা, উনি যেহেতু পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তো তিন পার্বত্য জেলার দায়িত্বেই ছিলেন, উনি কিন্তু রূপরেখা চেঞ্জ করে দিয়েছেন। আধুনিক যে শহরে পরিণত করা পর্যটন স্পট হিসাবে পরিচিতি লাভ করেছেন এবং কি মানুষের অর্থনৈতিক উন্নয়নে উনি প্রান্তিক পর্যায়ে আম বাগান থেকে শুরু করে পুকুর খনন, তারপর বিভিন্ন প্রকল্প দিয়ে মানুষের অর্থনৈতিক উন্নয়ন করেছেন, সহযোগিতা করেছেন।
সহযোগিতা করেছেন।
তো ওনার উনি আমাদের রাজনৈতিক অভিভাবক, উনি আমাদের সর্বেসর্বা। তো ওনার কাছ থেকে
বর্তমানে দেখছি ওনার স্ত্রীও খুব মাঠে কাজ করতেছে, খুব
জি আমাদের ভাবি উনিও খুবই অনেক, হ্যাঁ উনি অনেক একজন কি বলবো সরল মনা মানুষ এবং কি রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ।
সোশ্যাল মিডিয়াতে আসছে।
ওনার কাছেও যারাই যাচ্ছে যারাই যায়, বিগত সরকার বিগত আওয়ামী লীগ থাকা অবস্থায় ওনার যতটুকু সাধ্য ছিল উনি সহযোগিতা করেছেন সবাইকে। ভাবি অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ।
জি, রাজনীতিতে আপনার প্ল্যাটফর্ম, আপনার দৃষ্টিকোণ থেকে রাজনীতিতে প্ল্যাটফর্মে আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু জানতে চাচ্ছি।
আসলে রাজনীতিতে শেষ বলতে কিছুই নাই। আমি যেহেতু এখনো ছাত্র রাজনীতির সাথে আছি, যে আমাদের সবাইরই একটা ড্রিম থাকে যে ছাত্র রাজনীতি থেকে হয়তো যুব রাজনীতিতে যাব, এরপরে আদার্স অন্য সংগঠনে যাব।
যুবদল
তো আমাদের যার যার ধরেন মানুষের সাথে মিশা বা চলাফেরার ক্ষেত্রে আমাদের ওইখানকার যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে ওনারা বিচার বিশ্লেষণ করবে আমাদের অবস্থান কোথায় যাবে। তো এই বিষয়ে আমি আসলে কিছু না বলি।
রাজনীতিতে যদি আপনার যদি প্ল্যাটফর্মে না আসা হতো তাহলে আপনার অন্য কোনো ইচ্ছে ছিল কিনা?
না, আসলে যেহেতু আমি ছাত্র অবস্থা থেকেই রাজনীতি করি, আমি ক্লাস নবম শ্রেণী থেকেই আমি রাজনীতির সাথে সম্পৃক্ত। তো আসলে ওইভাবে স্বপ্ন দেখা হয়নি। তারপর যদিও বা রাজনীতি না করতাম তাহলে আমি ব্যবসা করার চিন্তা ভাবনা করতাম, ভালো ব্যবসায়ী, যেটা আমি বর্তমানে এখন আছি। তো রাজনীতির পাশাপাশি কিন্তু ব্যবসা করা যায়, মানুষ চাইলে করা সম্ভব।
এখন কি রাজনীতির পাশাপাশি আপনি কি এটাই করছেন, রাজনীতিতে আছেন, না আপনার পাশাপাশি আপনার কোনো কর্ম?
না, আমি রাজনীতির পাশাপাশি আমি যেহেতু আমার বাবা নেই, তো আমাকে কর্ম করতে হয়, তো আমি একটা কর্মের সাথে আছি, আমি ব্যবসার সাথেই আছি।
জি, পড়াশোনা আপনার যদি জানতে চাই।
যে আমার পড়াশোনা হচ্ছে যে আমি এলএলবি করেছি চট্টগ্রাম আইন কলেজ থেকে। আর এটাই এখন বারের পরীক্ষা দিব, এটার অপেক্ষায় আছি।
এবার একটু অন্য প্রসঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। আপনার শৈশবটা কেমন কাটিয়েছেন, কোথায় কাটিয়েছেন, কি খাগড়াছড়িতে না আপনার আসল রিয়েল আপনার হোম ডিস্ট্রিক্টও কোথায়?
আমার জন্মসূত্রে আমি অবশ্যই খাগড়াছড়ির মানুষ। আমার জন্ম হয়েছে খাগড়াছড়ি কলাবাগানে।
জি,
আমার শৈশবটাও কেটেছে কলাবাগানে, কিন্তু আমার দাদার বাড়ি হচ্ছে ফেনী ছাগলনাইয়াতে, তো মজুমদার বাড়িতে।
মজুমদার বাড়ি।
তো আমাদের শৈশবটা খাগড়াছড়িতে কাটিয়েছি, এবং কি আমরা যেহেতু রাজনৈতিক পরিবারের ছেলে, তো রাজনৈতিক কারণে আমরা অনেক হয়রানি, অনেক কিছুর শিকার হয়েছি। গত সতেরো বছর আমরা বলতে আমি ঠিকভাবে বাসায় থাকতে পারিনি। পুলিশ যেমন হয়রানি করেছে, তেমনিভাবে বিরোধী দলের ওদের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। সেটা কর্মক্ষেত্রেও হয়েছি, সেটা পারিপার্শ্বিক কারণেও হয়েছি। তো আমার শৈশবটা বেসিক্যালি আপনার কেটেছে খাগড়াছড়িতেই।
জি, ধন্যবাদ বাপ্পি মজুমদার ভাই। এখন আপনার কাছে শর্ট, আমরা জানি না কতটুকু সময় আছে, শর্ট একটু সব প্রশ্ন করতে চাচ্ছি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের দুই একটা সফলতা এবং ব্যর্থতা যদি আপনার কাছে জানতে চাই।
আসলে সফলতা বলতে ওনারা পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশের যে ক্লান্তিকাল ছিল, তখন দেশের হাল ধরার জন্য ওনারা এগিয়ে এসেছেন। এবং কি আইন শৃঙ্খলার যে অবনতি, বর্তমান প্রেক্ষাপটটা যদি আমি চিন্তা করি, তাহলে আমি মনে করব যে ওনাদের এটা দায় দায়িত্ব নিতে হবে। কারণ দায় দায়িত্ব এই কারণেই নিতে হবে যে আপনার আন্ডারে সব কিছু হচ্ছে, তো আপনি ওইভাবে দেশ পরিচালনার ক্ষেত্রে পুলিশ এখনও কিন্তু নিষ্ক্রিয়, পুলিশ এখনও তাদের অ্যাক্টিভিটিস দেখাতে পারতেছে না, পুলিশ তাদের ক্ষোভ প্রকাশ করতেছে। আপনি দেখেছেন হয়তোবা গত পরশু দিন আমাদের চাঁদপুরের ইউনিয়ন ছাত্রদলের কাবি নামের ছাত্রদলের সভাপতি, সে তার পরিচয় দিয়েছে যে আমি ছাত্রদলের প্রেসিডেন্ট বলছি, কিন্তু সে ছাত্রদলের প্রেসিডেন্ট বলছে, এই বলার আগে পুলিশ কি বলছে ওই জিনিসগুলো কিন্তু ফ্লাশ হয়নি।
জি জি
তো না হওয়ার প্রেক্ষিতে আমাদের বাংলাদেশের মানুষ যে চিলে কান নিয়ে গেছে, কান আছে কি নাই ওইটা না দেখে অপপ্রচারটা ভালোই করে ফেলছে। এই ছেলেটাকে আপনার বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ধরনের অক্ষমতার অপব্যবহার থেকে শুরু করে সব কিছুই মিন করে করাইছে। তো যাই হোক, এই সরকারের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা দ্রুত সময়ে নির্বাচন দিয়ে দেন, নির্বাচন দিয়ে আপনারা সসম্মানে আপনাদের প্যাভিলিয়নে ফিরে যান। তো আপনারা ওইখানেই গেলে ভালো থাকবেন। আপনারা সম্মানী মানুষ, আমরা আপনাকে আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনাদের সম্মান আমরা অবশ্যই সম্মানী জায়গায় রাখতে চাই।
জি বাপ্পি মজুমদার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আপনার কাছ থেকে আমরা আপনি যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি পালন করেছেন আপনার দলীয় যে পদ, এ পদের যে আপনাদের একটা দায়বদ্ধতা আছে দেশ ও জাতির জন্য, আপনার দেশ ও জাতির আপনার পক্ষ থেকে, আপনার দলের পক্ষ থেকে আপনার কি বার্তা আছে, কি বলার আছে?
জি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন শুধুমাত্র দেশ ও মানুষের কল্যাণে। তিনি যখন দেশের খারাপ পরিস্থিতি ছিল তখন দেশের মানুষের স্বার্থেই এই দলটি গঠন করেন। কিন্তু যাই হোক, বিপদগামী কিছু সেনা সদস্যের হাতে উনি ওনার পরে এই দলের হাল ধরেন আমাদের নেত্রী, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া। তো উনি তিনবারের প্রধানমন্ত্রী, তিনবার তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন নির্বাচিত।
তিন তিনবার প্রধানমন্ত্রী,
উনি আওয়ামী লীগের শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত, আওয়ামী লীগের এই শেখ হাসিনার মতো জোর করে ক্ষমতা দখল করেনি।
জনগণের ভোটে নির্বাচিত
তো এরপরে উনি যখন অসুস্থ বা কারাবন্দী হলেন জোরপূর্বক মিথ্যা মামলায় কারাবন্দী হওয়ার পরে আমাদের দলের হাল ধরলেন আমাদের কো চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাই। তো যাই হোক, আমাদের দল এবং এই দল সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে। আপনি হয়তোবা এই এই পর্যায়ে খেয়াল করেছেন যে পাঁচই আগস্টের পরে থেকে আমাদের তারেক ভাই তৃণমূল পর্যায়ে যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, পাঁচই আগস্টের আগেও ছিলেন, পাঁচই আগস্টের পরে উনি আরও প্রান্তিক পর্যায়ে সবার সাথে কথা বলছেন যে যে বিএনপি করে অপরাধ করবে এমনটা কিন্তু ছাড় দিচ্ছেন না। যে দলের হাইকমান্ড থেকে কিন্তু বহিষ্কার সিদ্ধান্ত আছে, বহিষ্কার হচ্ছে, যারা অপরাধ করতেছেন দলের নাম ভাঙিয়ে তাদেরকে বহিষ্কার করছেন। আর পাঁচ তারিখের পরে কিছু কিছু লোক আসছে যারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করছে। তো লিয়াজু করা যারা যে লোকগুলো ছিল ওগুলাই কিন্তু দলের অপকর্মগুলো করছে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে যারা দলের নিবেদিত প্রাণ তারা কিন্তু কোনো অপকর্মে বা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে, বাণিজ্যে কিছুতে কিন্তু তারা নাই।
না।
তারা নির্যাতিত, তারা নিপীড়িত, তারা দলের সাথে ছিল, তারা দলের সাথে আছে এবং কি তারা দলের সাথে থাকবে।
ধন্যবাদ বাপ্পি মজুমদার ভাই, আমাদের সময় খুবই কম। আপনার কাছে আমাদের quick bd channel এর দর্শকদের জন্য আপনার যদি পক্ষ থেকে কিছু বলার থাকে বলবেন please।
জি G quick B D channel কাতার এর ব্যবস্থাপক জনাব দিদারুল আলম আরজু ভাই, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি এমন একটি সুন্দর Talkshow তে আমাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। তো quick bd channel এর দর্শকবিন্দুদেরকে আমি বলবো আপনারা ওনাদের প্রোগ্রাম সম্পূর্ণ দেখবেন। তো আপনাদেরকে আমার দেশ ও জনগণের সবাইকে আমার ধন্যবাদ ও সালাম জানিয়ে আজকে আমি এখানে সমাপ্ত করছি।
ধন্যবাদ বাপি মজুমদার ভাই, আপনাকে আমাদের quick bd channel এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের অতিথির সাথে এ পর্যন্ত এখানে আমাদেরকে বিদায় নিতে হচ্ছে। আজকে আমাদের ওনার সাথে আমাদের আলোচনায় রাজনৈতিক আগমন কিভাবে হয়েছে এবং কি মাগুরা জেলার আসিয়া সম্বন্ধে এবং কি সমতল এবং পাহাড়ি এলাকার রাজনীতি সম্বন্ধে আলোচনা হয়েছে এবং কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যিনি বার্তা এবং দেশবাসীকে উনি যে ওনার দলের পক্ষ থেকে যে বার্তা এবং কি বিভিন্ন প্রসঙ্গে রাজনৈতিক প্রসঙ্গে ওনার সাথে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিতে হচ্ছে। আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। রমজান মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।